আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় নবরং ফ্যাশন থেকে। আপনারা কিন্তু অনেকেই সাবের ভাইকে চিনেন। সো সাবের ভাই কিন্তু এই নতুন বছরে 2024 সালে যে লেটেস্ট মডেলের ঈদ কালেকশনে পার্টি ওয়্যার গারারা আর পার্টি ওয়্যার গাউন আছে সেগুলো নিয়ে আসছে, আজকে আপনাদেরকে দেখাবে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78 level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আসসালামু আলাইকুম সাবের ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ মুন্না ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
সাবের ভাই, আপনি এতদিন কই ছিলেন যে আমি আপনার ভিডিও পেলাম না?
এতদিন আসলে কি ওই রোজার কালেকশনে ছিলাম তো, আর ইন্ডিয়ায় ছিলাম, আমার হয়তো বা ক্লাসে লেট হয়েছে, এই জন্য আপনার সাথে আমার সাথে বেশিরভাগ ই হয়নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমার তো মনে হয় যে আপনার ভিউয়ার্সের জন্য বা আপনার যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য আজকে খুব ভালো কোয়ালিটির কিছু আনছেন।
হ্যাঁ আরে ভাই, কাস্টমার আমার এই ইমো হোয়াটসঅ্যাপে জ্বালায় ফেলছে যে ভাই সাবের ভাই আপনি ঈদের কালেকশন গেছে ভাই, ঈদের নাইরা টাইরা পড়ছি, এবার নতুন কালেকশন আনেন না কেন?
জ্বালা ফেলছে। আচ্ছা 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 আচ্ছা। সো আজকে আপনি এগুলো কি কালেকশন আপনাদেরকে দিতে চাচ্ছেন আর কি ভিউয়ার্সদের?
এবার দিতে চাচ্ছি গর্জিয়াস গাউন আর গর্জিয়াস গারারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো কি ঈদ কালেকশনে থাকছে আর নতুন বছরের ডিজাইনে?
একবারে আপডেট মডেল আর নতুন বছর ডিজাইন। আর এবারও থাকবে মানে কি বলবো সাবের তরফ থেকে আপনার ভালো একটা প্রাইস, ঠিক আছে? যে প্রাইস থাকবে এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ আমি দিব, কিন্তু এর চেয়ে গর্জিয়াস জামা আর আমি যে প্রাইসে দিব এর চেয়ে কমে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ 100% গ্যারান্টি সহকারে আপনি এই ড্রেসগুলো দিতে পারছেন। আচ্ছা আচ্ছা গাইস, আপনারা কিন্তু এখান থেকে আজকে নতুন একটি ভিডিও পাচ্ছেন সাবের ভাইয়ের শোরুম থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা সাবের ভাইকে অনেকেই চেনেন, নবরং ফ্যাশন। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালার একটা গাউন দেখাচ্ছি, অনেক চমৎকার। আর এই গাউনগুলো কিন্তু এখন আপনারা মার্কেটে আসলে সাবের ভাইয়ের দোকান থেকে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন, প্লাস নতুন বছরের কালেকশনে। বিশেষ করে যারা মার্কেটে আসতে পারছে না তারাও কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন হাতার কাজটা অনেক সুন্দর, দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে। তারপর এটা কিন্তু পুরো উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সিলভার কালারের সুতোর কাজ করা, মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এই গাউনটার কিন্তু ঘের প্রচুর চড়া হবে। আর এটার ভেতরে কি আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই একটা পার্ট, তারপর ক্যানক্যানের এই একটা পার্ট, তারপর দেখেন এই একটা পার্ট, এই আরেকটা পার্ট, তারপর দেখেন এই আরেকটা পার্ট, মোট 4 পার্ট লেয়ারের মধ্যে কিন্তু আপনার ভিতরে পেয়ে যাচ্ছেন। সাপোর্টিংটা অনেক ভালো থাকবে, অনেক সুন্দর নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া,
ব্যাক সাইডটা আরো নাইস।
ব্যাক সাইডটা কিন্তু আরো নাইস, আমি ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজটা আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা দেখেন, অনেক সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন।
এই যে নিচের কাজটা দেখেন মুন্না ভাই,
এই যে দেখেন গলার পিছনে দেখেন খুব সুন্দরভাবে গলার হাড়ের মতো কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, সিলভার কালারের সুতো দিয়ে মিরর স্টোনের কাজ করা দেখেন। আর এই গাউনগুলো কিন্তু আপনি ঈদ কালেকশনে নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন। আর এটার সাথে আর কি আছে ভাইয়া একটু দেখি।
এটার সাথে একটা ওড়না হবে আর একটা পায়জামা হবে।
এটার সাথে একটা ওড়না আছে আর একটা পায়জামা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই গাউনটা কিন্তু কালার আছে, কালারও দেখাবো।
এই যে ওড়নাটা আগে দেখাই ভিউয়ার, এই যে ওড়নাটা
এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, দেখেন অনেক বড়। দেখেন ভাইয়া কিন্তু কোথায় ধরে রাখছে দেখেন, অনেক লং চওড়া ঘেরে একটা ওড়না পাচ্ছেন। ওকে, এটার সাথে একটা পায়জামা থাকবে।
আর একটা পায়জামা থাকবে, মানে এক্সট্রা কিছু কিনতে হবে না কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা কিছু কিনতে হবে না, সাথে কিন্তু পায়জামা আছে।
হ্যাঁ চুড়িদার পায়জামা হবে,
হ্যাঁ, থ্রি পিসের একটা সেট গাউন আপনারা পাচ্ছেন।
পুরো সেট মিলানো পাচ্ছেন, পুরো সেট মিলানো পাচ্ছেন।
ওকে, আর এটার কালারগুলো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব।
এটা গর্জিয়াস পার্টি ওয়ার্কের গাউন,
যার যে কালারটা ভাল লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
যে কোনো প্রান্ত আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর সাবের ভাইয়ের কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইস থাকে, উনি দিয়ে দেয় আপনাদেরকে।
ওয়াও, এটা কিন্তু কাঠালি কালার, অনেক সুন্দর একটা নাইস ফুল কালার।
এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, নাইস ফুল কালার, অনেক সুন্দর।
এটা কি কালারের সাবের ভাই?
এটা কাঠালি কালার বলে,
এটা কাঠালি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন গাউনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা কাঠালি কালারের মধ্যে পাচ্ছেন। সাইজগুলো থাকবে 38 থেকে 44 বডির মাপে।
প্রত্যেকটা কালারই সুন্দর, আর এরকম সামনে পিছে গর্জিয়াস হবে।
এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর ধামাকা প্রাইসটা কেমন থাকবে ভাই?
আর প্রাইস তো জানেনই সাবের ভাই সবসময় একটু মানে কি বলবো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দেয়, যে প্রাইসে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ সাবের ভাই সারা নবরঙের থেকে।
ওকে,
আজকে প্রাইসটা থাকতেছে 4150, মানে 4150 করে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
4100 করে। গাইস আপনারা কিন্তু শুনতেই পেলেন, সাবের ভাই কিন্তু পুরো টোটাল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছে এই গাউনের উপরে। 4100 টাকা হলে এই গাউনগুলো নিতে পারবেন।
এটা যে কোনো জায়গাতে নিতে গেলে 8 থেকে 8,500 টাকা লাগবে এই গাউনটা।
ভাই কিন্তু বলছে যে এই গাউনগুলো আপনারা যেখান থেকে নেন 8 থেকে 8,500 টাকা প্রাইস পড়বে। তবে সাবের ভাইয়ের কাছ থেকে যদি আপনারা নেন মাত্র 4100 টাকায় আপনারা এই গাউনগুলো পেয়ে যাবেন ঈদ কালেকশনে।
কেন ভাই, আমি ডাইরেক্ট ইম্পোর্টার, আমি অল্প লাভে মাল বিক্রি করি, আর ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জে আমি সবসময় দেই। আর এটা আমি যে টাইমে ব্যবসা খুলেছি ওই টাইমে আমি বলেছি যে কাস্টমারকে যে ড্রেসই দিব সীমিত লাভে দিব, ভালো জিনিস জানি আমার থেকে সবাই নিতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা সাবের ভাই, এইটা কি কালারে?
এটা হলো পিএইচ কালার, অনেক সুন্দর একটা পিএইচ কালার।
এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এগুলো বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে।
আর এইগুলো কিন্তু রিয়াল স্টোন, হ্যাঁ রিয়াল স্টোন আর মিরর কোয়ার সম্পূর্ণ মানে কি বলবো যে অরিজিনাল কারচুপি কাজের, এগুলো অরিজিনাল কারচুপি কাজ করা থাকবে এগুলো।
ওকে, আমরা পরের কালারগুলো আপনাদের দেখাচ্ছি।
মাত্র 4150, 4150, 4150, 4150 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনারা নিতে পারবেন। আর প্লিজ কেউ প্রাইস নিয়ে আমার সাথে খুব বার্গেনিং করবেন না, কেন আমি কিন্তু এমনি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দিই আপনাদের কাছে।
গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর।
আসলে এটা অ্যাশ সুরমা কালার, অ্যাশ সুরমা কালার,
এটা কিন্তু অ্যাশ সুরমা কালারে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
একদম কালার গুলো কি বলবো প্রত্যেকটা মানে 4150, 4150 টাকা করে, যেখান থেকে যেটাই নেবেন 4100।
প্রাইসটা থাকবে অনলি 4100 টাকা। এটা কিন্তু সাবের ভাইয়ের পক্ষ থেকে। ওকে, 4150 টাকা না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
4150 করে পড়বে। প্রত্যেকটা গাউনের প্রাইস পড়বে 4150 করে।
ওয়াও, লাক্সারি একটা কালার, অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা কি কালার ভাইয়া?
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, সবার ফেভারিট কালার।
এটা আচ্ছা আচ্ছা, এটা কি কালারে ভাইয়া?
হ্যাঁ, এটা মেরুন মিষ্টি কালার বলে,
এটা মেরুন মিষ্টি কালারে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর একটা কালার।
অনেক সুন্দর নাইস ফুল কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
দেখেন এই গাউনগুলো কিন্তু এখন আপনারা 4100 টাকা পাচ্ছেন সাবের ভাইয়ের পক্ষ থেকে।
4150, 4150।
4150 টাকা, 4150 টাকায় পাচ্ছেন।
আর যে প্রাইসটা দিয়েছি ইনশাআল্লাহ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো পৃথিবী চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না আমি ছাড়া, একমাত্র নবরঙের সাবের ভাই ছাড়া কেউ দিতে পারবে না।
ওকে, সাবের ভাই কিন্তু আপনাদেরকে চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছে। উনি কিন্তু সবসময় এই ধরনের ভিডিওগুলো দিয়ে থাকে চ্যালেঞ্জিং প্রাইসে।
মার্কেট কাঁপানো প্রাইস দিচ্ছে আজকে, মার্কেট কাঁপানো প্রাইস, পুরো মার্কেট কাঁপানো প্রাইস যেটা।
এই যে দেখেন। আচ্ছা, এখন আমরা যেটা দেখছি এটা কি কালার ভাইয়া?
এটা হলো আপনার গিয়ে হলো আপনার একটা সি গ্রিন কালার।
সি গ্রিনের মধ্যে আমরা দেখাচ্ছি। দেখেন এটা লাস্ট ওয়ান কালারটা সি গ্রিনের মধ্যে। আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে বলছি, এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা পড়বে 4100 টাকা এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
আর যারা এই স্ক্রিনশটটা নেবেন খুব পিওর ভাবে নেবেন, জানি বোঝা যায়, ঠিক আছে? কেন এখানে কিন্তু একটা ড্রেসের 6টা করে কালার, ঠিক আছে?
ওকে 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 গাইস, আপনারা যারা স্ক্রিনশটটা নেবেন খুব ক্লিয়ারভাবে নেবেন, কারণ একটা ডিজাইনে কিন্তু 6টা করে কালার আছে।
আর এই যে এই যে এই গাড়াটা অনেক সুন্দর এবং সগান গাড়ারা নতুন আসছে, এটা অনেক সুন্দর একটা গাড়ারা এবং খুবই গর্জিয়াস হবে।
গাইস এখন আপনাদের একটা গারারা দেখাবো, যে গারাটার নাম হচ্ছে সগান গারারা। এটা কিন্তু ঈদ কালেকশনে চলে আসছে সাবের ভাইয়ের দোকানে।
এই যে এটা ঘের বেশি থাকবে, হ্যাঁ ঘের বেশি থাকবে, কাজ করা থাকবে, সামনে পিছে কাজ থাকবে।
ওকে
এই যে দেখেন, আর ঘেরও অনেক সুন্দর, ঠিক আছে।
ওকে ওকে, প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা। আচ্ছা আমরা আগে বডিটা একটু দেখি, পরে গারাটা দেখাচ্ছি।
হ্যাঁ বডিটা দেখে আগে সেলোয়ারের ঘেরটা দেখায়নি, সামনে পিছে কাজ।
এই যে দেখেন ঘেরটা কিন্তু অনেক চওড়া দেখেন গারাটার। ওকে
আর সাবের ভাই যেটাই গর্জিয়াস ড্রেস দেয় সামনে পিছে কাজ থাকতে হবে ইনশাল্লাহ।
ওকে, এখন উপরের যে ড্রেসটা সেটা দেখাচ্ছি আপনাদের। উপরের ড্রেসটা অনেক সুন্দর হবে।
ওয়াও খুবই সুন্দর। এই যে দেখেন কালার গুলা কি জোস কালার।
সাবের ভাই এটা কি কালারে?
এটা হলো আপনার পিঙ্ক মিষ্টি কালার, মিষ্টি কালার
এটা পিঙ্ক মিষ্টি কালার আপনারা পাচ্ছেন। আমি একটু গাউন, হ্যাঁ আমি একটু উপরের ড্রেসটা আপনাদেরকে দেখাই, একটু বুঝিয়ে বলি।
না সরি মিষ্টি লাল হবে, মিষ্টি লাল।
গলাটা কিন্তু আপনারা ভি শেপের মধ্যে পাচ্ছেন, আর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মাল্টি সুতার মিনাকারি কাজ করা আর মিরর স্টোনের কাজ করা আছে, অনেক গর্জিয়াস। প্যানেলে কিন্তু এখানে দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, অনেক চমৎকার। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে হচ্ছে হাতার কাজটা দেখেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে এটা ব্যাক সাইডটাও গর্জিয়াস।
এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক গর্জিয়াস, সেম টু সেম কিন্তু কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন।
রিয়াল স্টোন কিন্তু আমরা সব রিয়াল স্টোন দিয়ে কাজ করেন।
রিয়েল স্টোনের সেম টু সেম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আর প্রাইস থাকতেছে ধামাকা প্রাইস মাত্র 4150 টাকা।
ওকে, এটার প্রাইসও কিন্তু থাকছে 4150 টাকা এই গারারাটা।
আর সাবের ভাই কাজ কোনোটা কম থাক বেশি থাক, কিন্তু প্রাইস কিন্তু একটাই, মানে এভারেস্টে প্রাইস দেয়, ঠিক আছে।
ওকে, এখন আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গারারার প্রাইস পড়বে 4150 করে, আপনারা সেম প্রাইসে কিন্তু পাচ্ছেন। গাউনের প্রাইসও থাকবে 4150 টাকা, গারার প্রাইসও থাকবে 4150 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে।
যার যে কালার ভালো লাগবে, যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর প্লিজ কেউ ড্রেস নিয়ে ই করবেন না, কেন অ্যালামি করলে পাবেন না, কেন আমার ড্রেসগুলো আসো তাড়াতাড়ি চলে যাও তাড়াতাড়ি, লেট করে আপনার অর্ডার করলে ড্রেস নিতে পারবেন না।
ওকে, আমরা পরের কালারটা দেখি ভাইয়া।
কেন এখন তো সামনে রোজা টোজা আসতেছে, তো এই জন্য কেউ আগে ভাগে কিনে ফেলতেছে। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
গাইস আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, এই গাড়াগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, যেহেতু ভাইয়া কিন্তু এগুলোর প্রাইস খুবই রিজনেবল ধরছে, মাত্র 4100 করে।
আর আমার কিন্তু
আর উনি চ্যালেঞ্জ প্রাইসটা দিয়ে থাকে সবসময়, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই জন্য আমার ড্রেসগুলো আগে ভাগে চলে যায়, শেষ হয়ে যায়, এই জন্য বলি একটু আগে ভাগে অর্ডার করতে,
আর এই জন্য ওনার ড্রেসগুলো থাকে না, অবশ্য শেষ হয়ে যায়। অবশ্য যারা আগে অর্ডার করবেন আপনি কিন্তু আগে পেয়ে যাবেন।
একমাত্র প্রাইজের জন্য ইনশাল্লাহ। আর আমার কাপড়ও এক নম্বর ইনশাল্লাহ,
এই যে দেখেন, এই আরেকটা কালার। আমি কিন্তু কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি আর কি।
প্রত্যেকটা কালার নাইসফুল কালার।
ওকে,
আর এগুলো কিন্তু অন্যটাও সুন্দর, অন্যটাও কিন্তু কাজ করা থাকবে। এই অন্যটা আমি দেখাই নাই, এই যে এই কালারটা আরো নাইস।
এই যে পরে কালারটা দেখি ভাইয়া। হ্যাঁ, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, এটা থাকবে পার্পেলের মধ্যে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে পার্পেলের মধ্যে, দেখেন অনেক সুন্দর। এটার বডিটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এইগুলো আপনারা 38 44 পর্যন্ত নিতে পারবে, 38 থেকে 44,
38 থেকে 44 বডির মাপে এই পার্টি ওয়ার গাড়াগুলো আপনারা নিতে পারবেন।
মাত্র 4150, 4150।
প্রাইসটা পড়বে 4150 টাকা।
আর কেউ প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না প্লিজ, আমি বার্গেনিং করে ড্রেস বিক্রি করি না।
আচ্ছা ওকে,
আর এই জন্য কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা অন্য কাজ করা থাকবে, হ্যাঁ পুরো সেট মিলানো পাবেন।
এটা ওনার কাজ করা দেখেন অনেক সুন্দর। ওকে, এখন পরের কালারগুলো আমি দেখাচ্ছি আপনাদের। ওকে, এখন যেটা দেখাবো এটা মিষ্টি কালারের মধ্যে না, লাল কালার, মিষ্টি লালের মধ্যে।
এটা মিষ্টি, হ্যাঁ মিষ্টি লাল, মিষ্টি লাল, একটা লাইট হবে একটা ডিপ হবে,
এখন যেটা দেখাচ্ছি এটা মিষ্টি লালের মধ্যে, খুবই চমৎকার, ভাইয়া খুলে দেখাচ্ছে।
ডিপ কালার, হ্যাঁ অনেক সুন্দর। এই যে দেখেন
এই গাড়াগুলোর প্রাইস আবারও বলছি, এগুলোর প্রাইস পড়বে 4150 করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
মাত্র 4150, 4150, 4150।
ওকে, আর যারা সরাসরি আসতে চান তারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় নবরং ফ্যাশনে চলে আসবেন, সাবের ভাইয়ের দোকানে, এখানে আসলে পেয়ে যাবেন।
আর এটা টোরে কালার, এই কালারটা লাক্সারি কালার, অনেক সুন্দর একটা কালার। আর এই কালারটার নাম হচ্ছে টোরে কালার, সবার মাঝামাঝি কালার, সবার পছন্দের কালার।
এটা টরে কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ পার্টিওয়ার গাড়া। প্রাইসগুলো থাকবে 4150 করে, গাড়াগুলোর প্রাইস থাকবে 4150 করে। আপনারা মার্কেটে আসলেও পাবেন এখন বা অনলাইনে অর্ডার করে।
সগান গালারা, অনেক সুন্দর একটা গালারা, লেটেস্ট গালারা।
আর এই গাড়াগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন সাবের ভাইয়ের দোকান থেকে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা এর বাইরেও আরও অনেক কালেকশন আছে আপনার সাবের ভাইয়ের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর সাবের ভাই কিন্তু সবসময় আপনাদেরকে একটা অফার প্রাইস দিয়ে থাকে, আজকেও কিন্তু অফার প্রাইসে ছেড়ে দিয়েছে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে। আশা করি সকলেই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।